এগুলা মাত্র দুই দিনের ছোট বাচ্চা। কবুতরের মাগুলো হঠাৎ করে কবুতরের বাচ্চাগুলোকে খাওয়ানো বন্ধ করে দিয়েছে। এক্ষেত্রে কবুতরকে বাচ্চা কবুতরের বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য হ্যান্ড ফিডিংয়ের বিকল্প আর কিছু নাই। তো অনেকে কমেন্ট করেন যে হ্যান্ড ফিডিং কীভাবে করাবো, এত ছোটো বাচ্চা। দেখেন দুই দিনের ছোটো বাচ্চা, একটা চোখ ফুটেছে আর একটা চোখ ফুটেও নাই। তো হ্যান্ড ফিডিং করানোই ভালো, কারণ সবসময় কবুতরের মাগুলো কবুতরকে ঠিকঠাক মতো খাওয়াতে পারে না। দেখা যায় একটা কবুতরের বাচ্চা ছোট হয়, একটা কবুতরের বাচ্চা বড় হয়। এক্ষেত্রে হ্যান্ড ফিডিং খাওয়া করালে আপনার কবুতরগুলোকে আপনি নিজে হাতে পরিমাণ মতো খাবার খেতে দিতে পারবেন এবং কবুতরের বাচ্চাগুলো বড় সাইজের হবে এবং দুটোই একই সমান সাইজের হবে। হ্যাঁ, হ্যান্ড ফিডিং করানোর জন্য বাসায় খাবার বানানো হচ্ছে আপনার এই যে যে বক্সে যে খাবারগুলো দেখতেছেন গুঁড়া খাবার, এগুলো কিনে নেওয়া আসা ভালো। কারণ বাসায় যে খাবারগুলো বানানো ওইগুলো দেখা যায় অনেক সময় গমের খোসা থেকে যায়, ওইগুলো সহ কবুতরকে খাওয়ালে কবুতরের বাচ্চা অনেক সময় হজম করতে পারে না। এই কারণে এই ধরনের গুঁড়া খাবার নেবেন এবং পরিমাণ মতো গুঁড়া খাবার আপনারা মিক্স করে নেবেন হালকা গরম পানির ভিতরে, একেবারে অতিরিক্ত গরম না, হালকা গরম পানির ভিতরে মিক্স করে নেবেন পরিমাণ মতো। তো মিক্স করে নেওয়ার পরে আপনারা ততক্ষণ খাবারগুলোকে গোলাবেন যতক্ষণ না দেখবেন দলা দলা থেকে যায়। আপনারা যতক্ষণ খাবারগুলো পুরো মিক্স হচ্ছে না ততক্ষণ খাবারগুলোকে ভালোভাবে গুলিয়ে নেবেন। দেখেন আমিও গুলিয়ে নিচ্ছি, যতক্ষণ না খাবারগুলো মিক্স হচ্ছে সুন্দর মতো, যে একেবারে ঘনও করা যাবে না, একেবারে পাতলাও করা যাবে না। একেবারে পাতলা দিলে কি কবুতরগুলোর মানে পায়খানা অনেক নরম হয়ে যায়, এই কারণে আপনারা একেবারে পাতলাও দেবেন না, গোলাতে থাকবেন যতক্ষণ না এগুলো পুরো মিক্স হয়ে যায়। তো একটি জিনিস মাথায় রাখবেন, একেবারে ঘন করা যাবে না, ঘন করলে কবুতরগুলো হজম শক্তি সমস্যা হয়। যেই সিরিঞ্জ দেখতেছেন, যে সিরিঞ্জ দিয়ে খাবার গোলাইতেছে, এগুলো এই বক্সের ভিতরেই থাকে। তো বক্সের ভিতর থেকে বের করে আপনারা গরম পানি দিয়ে ভালোভাবে সিরিঞ্জগুলো ধুয়ে নেবেন, জীবাণুমুক্ত করে নেবেন। নাহলে জীবাণু সহ থাকলে কবুতরের বাচ্চাগুলো রোগ ব্যাধি হতে পারে। আর ভালোভাবে গুলিয়ে নেবেন যতক্ষণ না ফুল মিক্স হচ্ছে, যতক্ষণ না ফুল মিক্স হচ্ছে ভালোভাবে গুলিয়ে নেবেন, না হলে কবুতরের আপনার হজম করতে সমস্যা হবে। তো আপনারা দেখবেন যে এই যে স্যালাইনের যে নলের মতো নরম যে নলটা থাকে ওইটা আপনারা সিরিঞ্জের ভিতরে লাগিয়ে নেবেন, এটা আপনার বক্সের ভিতরে থাকবে। তারপর আপনার কবুতর বাচ্চাগুলোকে ধরে প্রথমে এক দুইবার খাওয়াতে সমস্যা হবে, তারপরে নিজেরা দেখবেন মুখের ভিতরে ঢুকিয়ে নেবে। দেখেন খাওয়াচ্ছি কত সুন্দর খেয়ে ফেলছে, ওই দেখেন মনে হচ্ছে ওর মার কাছ থেকে খাচ্ছে, খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এইভাবে আপনারা তিন থেকে চার সিরিঞ্জ খাইয়ে দিলে কবুতরের বাচ্চা ফুল লোডেড, একেবারে খাওয়া দাওয়া ফুল হয়ে যাবে, কারণ এতে কোনো কষ্টও নয়। আর আপনি যখন বাসায় বানাবেন ওইগুলাই দেখা যায় অনেক সময় দানা দানা থাকে, সেই দানা দানা থাকার কারণে আপনার সিরিঞ্জের ভেতরে ঢোকেও না, আবার বের হয়ও না। দেখেন কত সুন্দরভাবে খাওয়ানো হয়ে যাচ্ছে, মাত্র দুই মিনিট সময় লাগবে এইভাবে কবুতরকে হ্যান্ড ফিডিং করানোর জন্য।
তো হ্যান্ড ফিডিং করানোর সময় আপনারা সিরিঞ্জের ভিতরে একটা জিনিস খেয়াল রাখবেন যাতে হাওয়া ঢুকে না যায়। আপনারা হাওয়াগুলো পুরোপুরি বের করে নেবেন। হাওয়া বের করে শুধুমাত্র খাদ্য থাকবে, তখন আপনারা কবুতরের বাচ্চাকে খাওয়াবেন। যদি হাওয়া থেকে যায় সিরিঞ্জের ভিতরে, দেখা যায় সেক্ষেত্রে হাওয়াগুলো কবুতরের বাচ্চার পেটের ভিতরে ঢুকে যায় এবং অনেক সময় ফুলে যায়। এ কারণে আপনারা সিরিঞ্জের ভিতর থেকে হাওয়াগুলো খুব সুন্দরভাবে বের করে নেবেন। তো এই যে খাদ্যগুলো আপনারা কমেন্ট করেন যে কোথা থেকে পাবেন, এই খাদ্যগুলো আপনারা যে কোনো পাখি বা কবুতরের দোকান থেকে পেয়ে যাবেন। এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা করে বক্স নেয়। এই বক্সের ভিতরে একটা চামচ থাকে, একটা সিরিঞ্জ থাকে এবং সিরিঞ্জের মুখে লাগানোর জন্য যেই নরম নলটা ওইটা থাকে। তো আপনারা বাসায় না বানানোর চেয়ে আমার মতে আপনারা কিনে খাওয়ালেই ভালো হয়, কারণ এর ভিতরে অনেক রকম ভিটামিন দ্রব্য দেওয়া থাকে এবং অনেক গুঁড়াগুলো অনেক ইয়ে হয়, মানে সফট কোয়ালিটির হয়, যেগুলো খুব তাড়াতাড়ি পানির মধ্যে মিশে যাবে। এ কারণে আপনারা এগুলো কিনে নিতে পারেন। এগুলো অনলাইনেও পাওয়া যায়। তো অনলাইনে কিনতে গেলে কি আপনার ডেলিভারি খরচ দিয়ে দেখা যায় যে দুইশোর ওপরে কিনা পড়ে যায়। আর আপনার যদি পাখির দোকান বা কবুতরের দোকান থেকে কেনেন নিকটস্থ, তাহলে দেখা যায় একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এই খাবারগুলো কিনে ফেলতে পারেন। তো কবুতর বাচ্চাগুলোকে এইভাবে দেখবেন খুব তাড়াতাড়ি খাওয়ানো হয়ে যাবে। কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিডিং করানোর ক্ষেত্রে আরেকটা আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আপনারা যখন কবুতরের বাচ্চাগুলো কবুতরের খোপ থেকে এনে আলাদা খাঁচার ভিতরে রাখবেন, সেক্ষেত্রে আপনারা কবুতরের বাচ্চাগুলোকে ঢেকে রাখবেন। এমন কোনো কাপড় দিয়ে ঢাকবেন যে কাপড়ের ভিতরে আপনার এগুলা ভালোভাবে নিঃশ্বাস নিতে পারবে এবং ভালোভাবে হাওয়া বাতাস প্রবেশ করবে, এরকম একটা কাপড় দিয়ে আপনারা ঢেকে রাখবেন। কাপড় দিয়ে ঢেকে রাখলে আপনার উপকার হয় কি, দেখা যায় কবুতরের অনেক সময় গুটি রোগ হয়। এই গুটি রোগ হওয়ার কারণগুলো হলো কবুতরকে মশা কামড়ায়। তো যাতে মশা কবুতরগুলোকে না কামড়াতে পারে সেই জন্য আপনারা সুন্দরভাবে কাপড় দিয়ে ঢেকে রাখবেন, যাতে কবুতরগুলো নিঃশ্বাস নিতে পারে এবং হাওয়া বাতাস প্রবেশ করতে পারে, শুধু যাতে মশা যেতে না পারে। মশা কামড়ালে আপনার কবুতর বাচ্চাগুলো কিন্তু গুটি রোগে আক্রান্ত হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই দিক থেকে একটু সাবধান থাকবেন, কারণ যখন কবুতরের মা বাচ্চাগুলো কবুতরকে খাওয়ায় এবং তা দেয়, সেক্ষেত্রে দেখা যায় কবুতরের বাচ্চাগুলোকে মশা কামড়াতে পারে না। আপনারা যখন খাঁচায় রেখে দেন সেক্ষেত্রে মশা কামড়ায়। এই জন্য আপনারা এদিক থেকে সাবধান থাকবেন যাতে কবুতরের বাচ্চাগুলোকে মশা কামড়াতে না পারে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নিত্য নতুন কবুতর সম্পর্কে এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।